এখন আপনাদেরকে দেখাবো ইউএস বাংলা এয়ারলাইন্স লিমিটেডের সাইকোলজিস্ট পদে কীভাবে আবেদনটি সম্পূর্ণ করবেন। প্রথমে আপনাকে এখান থেকে এই বিডি জবস লেখাতে একটি ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে পাশের ট্যাবে দেখবেন বিডি জবসের ওয়েবসাইট ওপেন হওয়ার পর ইউএস বাংলা এয়ারলাইন্সের সাইকোলজিস্ট পদটি রয়েছে কিনা, থাকলে এখান থেকে ভালো করে তথ্যগুলো পড়ে নেবেন। আমি আবারও বলছি, এই তথ্যগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আপনার জন্য, তাই তথ্যগুলো একটু মনোযোগ দিয়ে পড়ে নেবেন। তথ্যগুলো ভালোভাবে পড়ার পর বিডি জবসের অ্যাকাউন্টটিকে ক্রিয়েট করে নেবেন। ক্রিয়েট করতে সমস্যা ফেস করলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। আমরা আপনাদেরকে বলে দিব কীভাবে আপনি নির্ভুলভাবে বিডি জবসের অ্যাকাউন্টটিকে ক্রিয়েট করবেন। এরপর ভিউয়ার্স, আপনারা বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করার পর আবেদন করুন একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনার প্রত্যাশিত বেতন চাওয়া হবে, অর্থাৎ আপনি এই চাকরিটির জন্য কত টাকা স্যালারি ডিমান্ড করছেন। যেহেতু এখানে বলা আছে শিক্ষাগত যোগ্যতা এমএসসি পাস এবং অভিজ্ঞতা তিন থেকে পাঁচ বছর, সেই ক্ষেত্রে অ্যামাউন্টটি বসাতে পারেন পনেরো হাজার থেকে ত্রিশ হাজারের মধ্যে অথবা চল্লিশ হাজারের মধ্যে যে কোনো একটি অ্যামাউন্ট। আমি এখানে ছাব্বিশ হাজার বসিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই নিজস্ব যোগ্যতা এবং চাহিদা অনুযায়ী একটি অ্যামাউন্ট বসিয়ে দিবেন। এরপর রয়েছে video C V. Manage profile option থেকে আপনার ভিডিও সিভি রেকর্ড এবং আপলোড করুন। এখনই রেকর্ড করুন ক্লিক করে আপনার প্রোফাইলে যাবেন, সেখান থেকে সিভিটি রেকর্ড করে ড্রপ করে দিবেন। এরপর রয়েছে একটি সতর্ক বার্তা। এই সতর্ক বার্তাটি না পড়ে কিন্তু আবেদনটি করবেন না। বিডি জবস ডট কম এবং সহজ সলিউশন লিমিটেড চাকরিতে আবেদনের পর কোম্পানির কোনো আর্থিক লেনদেন বা প্রতারণার জন্য দায়ী থাকবে না। কোম্পানি নিয়োগকর্তা এবং চাকরি প্রার্থীদের ভেতর যোগাযোগের মাধ্যম মাত্র। ভিউয়ার্স, এই সতর্ক বার্তা আপনি এগ্রি থাকলে এখান থেকে উপরোক্ত সতর্ক বার্তাটি আমি পড়েছি লেখাতে টিক দিয়ে আবেদনে ক্লিক করে দিবেন, আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে।